দাদা বুঝেছো, শুধু মুখটার দিকে তাকাও, আকাশে অত মেঘ নেই যতটা মুখে আছে।
তেল হারিয়ে গেছে বলে।
বৃষ্টি ধরে থামবেই না কোনোভাবেই, কোনোভাবেই বৃষ্টি থামবে না, বুঝেছো?
সর্ষের তেলের বোতল কুকুরে নিয়ে কালকেই আমি এক বোতল তেল ঢেলেছি।
তার সাথে ঝড় উঠতে পারে।
ওদিকে ভাতটা দেখো, ঝড় তুফান পরে তুলিও।
এর আগে একদিন সাদা তেলের বোতলও নিয়ে গিয়েছে রাস্তায়, ব্যাস সেই তেল আমার গজায় নমো, আর নেই ওই তেল।
তুমি এক কাজ করো বৌদি, আর পঞ্চাশ টাকা দাও, ময়দাটা কিনে দিয়ে আসি।
কালকের পান্তা ভাত ছিল আর অল্প কটা গরম ভাতও করা হয়েছিল, ওইগুলো সব মিশিয়ে গুশিয়ে খেলাম। আর আরেকজন অপেক্ষা করছে দেখো ঢুকবে বলে। যেই আমি এই গেটের সামনে থেকে সরে যাব, গেটটা ছোট্ট করে খোলা আছে না, ওই জন্য ও ঢুকতে পারছে না।
যাক বাপু, ওই ভাতের জল আর আমাদের কল চেপে ভরতে হচ্ছে না, এইভাবেই ভাতের জলটা কদিন ধরে নেওয়া হচ্ছে। টিন একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার জল বেরোচ্ছে। আসলে একটানা পঁচিশ দিন ধরে বৃষ্টি হচ্ছে, যদিও আমি দিনগুলো গুনিনি, অনেকে বলছে কানে আসলো তাই আমি তোমাদেরকে বলছি। হাঁড়ি ছাপিয়ে পুরো জল পড়ছে। তবে বৃষ্টির জলে ভাত করলে না সেই ফিল্টার জলের ভাতের মতোই একদম পরিষ্কার ঝকঝকে ভাত হয়, একদম সাদা ঝরঝরে। আর আমার কর্তার কি দরকার বলো তো, মানে অদরকারে ভেজা কোনো দরকার নেই, কিন্তু এই ভেজা ভিজে লাস্টে ঠান্ডা লাগিয়ে বসবে, আর ওর অল্পেতেই ঠান্ডা লেগে যায়। আমি বললাম নেহাত দরকার ছাড়া তুমি বেরিও না। আর সত্যি মনে হয় আকাশ ফুটো হয়ে গেছে, বিশ্বাস করো এক নাগাড়ে এতদিন বৃষ্টি আমি দেখিনি। এ পুরো এক নাগাড়ে, শুধু মাঝে একদিন কি দুদিন একটু রোদ্দুর দিয়েছিল, একটু কেচে শুকিয়ে নিয়েছিলাম, অনেকেই হয়তো সেটা করেছে। আর তারপর থেকে ছাতা বৃষ্টি আর ছাড়েই না। কালকের কিছু ভাত ছিল, তারপরে মুড়ি সব কিছু মিলিয়ে মিশিয়ে আলু চচ্চড়ি করেছিলাম, কটা গরম ভাতও হয়েছে, তো খাওয়া হয়েছে সকালের। শুধু আমার কর্তার হয়নি, ও তো এইমাত্র আসলো, ওকে একটু পরে দিচ্ছি। আর সকালের খাবারটা খেয়ে এখন অপেক্ষা করছি বাপি কখন বাজার থেকে আসে, ও মাছ নিয়ে আসুক কিংবা যাই নিয়ে আসুক, তারপরে রান্না শুরু করব। মাছ আনতে দিয়েছি, মাছই আনবে, কারণ আমার সবজি টবজি কিছু নেই, দেখি এখান দিয়ে গেলে তারপরে না হয় নেব। আর এখানে দেখো জলের হাঁড়িটা ভর্তি হয়ে গেছে বলে ও বললো কি আমি তুলে দিই, ফেলে ফেলে কতটা কমিয়ে দিল দেখেছো, আর একটুখানি জল লাগে ভাত হতে গেলে। এই চলছে শুধু সকালবেলায় উঠে রান্না খাওয়া, এই এ কাজ করো ও কাজ করো, মানে বৃষ্টির মধ্যে ঘরবন্দি হয়ে থাকো, এইসবই চলছে, আর কিছু হচ্ছে না।
ওই তো বাজার চলে এসছে বলতে বলতে। আরে কাকুলি না, শালার বউ যাচ্ছে।
দুজনেই আছি আমরা,
হ্যাঁ এই তো খুলেছি,
একজনের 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 দারোয়ান আর একজনের হচ্ছে
তাহলেই বাজার চলে এসছে।
দেখি এখানে কি কি সবজি আছে। আমি তো শুধু বাপিকে মাছ আনতে দিয়েছি, সবজি দাদা কি করবে সব ঢেকে রেখেছে। এই বেগুনগুলো তো খুব সুন্দর দেখার মতো।
বেগুন নেবা?
না বেগুন নেব না,
ডাটা নেবা?
না না পেঁপে নেবো, পেঁপে একটা।
তাহলে কি নেবা? নাও,
এই পেঁপেটা কত?
চল্লিশ টাকা কিলো।
তাহলে এটা ওজন করেন কত?
একদম টাটকা।
বারো টাকা।
বারো টাকা না দশ টাকা,
তাই হলো দশ টাকা হলো।
দশ টাকা দিয়ে দাও। বাকি কি মাছ নিয়ে এসছে তোমার বর আমার জন্য কি মাছ এনেছে জানো? রিঠে, রিঠে মাছ। ও তাহলে রিঠাটা তোমাদের, আমার কাছে রিঠাটা দিয়েছে। আমি মনে মনে ভাবছি আমি তো রিঠা খাই না। এই যে আমার জন্য এটা ঠিক আছে, কোকিলা মাছ একবারে কেটে নিয়ে এসছে। এই ছোট ছোট মাছ দাও দেখো কেটে নিয়ে এসছে। ইলিশ মাছটা না হয় সর্ষে দিয়ে বানালাম, আর একটু পেঁপেও সিদ্ধ দিলাম, কিন্তু আর একটা কি করব প্রকাশ বল, কি করব?
আলু ভাজা।
আলু ভাজা।
হ্যাঁ।
আলু ভাজা দেখি যদি কোনো সবজিওয়ালা আসে, মন মতো সবজি পাই তাহলে কি করি তখন চিন্তা ভাবনা করবো। আর যদি কিছু নাই পাই তাহলে প্রকাশের কথাটাই থাকবে, ওই আলু ভাজাই করবো আর কি করব। ঘরে আলু রয়েছে, আলুই ভাজতে হবে। কিন্তু তার আগে আমার এনার্জিটা ফিরিয়ে আনার জন্য কি খেতে হবে? কি খেতে হবে? পাঁপড় ভাজা।
বৃষ্টির ওয়েদারে গরম গরম পাঁপড় ভাজা কিন্তু খারাপ লাগে না। তার মধ্যে আমাদের সকালের খাওয়াটা অনেকক্ষণ হয়ে গেছে, পেটটা খালিও হয়ে গেছে, ওই জন্য কটা ভেজে নিলাম।
বৃষ্টিতে সত্যি মানে কি বলবো, শুধু যে আমাদের কষ্ট তা না, সবারই কষ্ট। তো আমি সবজি কিনতে গিয়েছিলাম, তার জন্য ও মাছটা উল্টাচ্ছে। আর এইদিকে দেখো মানে কি বলবো, আজকে এই ভাবছিলাম কি রান্না করব, তো চিকেন চলে এসছে। ও গিয়েছিল স্টমাক মেটে আনতে, দিয়ে পাইনি বলে কি মন হয়েছে যে চিকেন নিয়ে চলে এসছে। এ দেখো চিকেন। আর এইদিকে দেখো এক মাছ আলা আমাকে জোর করে মাছ দিয়ে গেল। এখানে তিরিশ টাকার মাছ, আমি বললাম পরে পয়সা দেবো, হাতের কাছে পয়সাও ছিল না। এটা কি গো?
ওটা কি আছে জানি না তো।
ও ওটা খালি। আর ভাবছি ওই কোকিলা মাছটা ভেজে রেখে দেবো, চুনো মাছটা করবো আর মাংসটা করবো আজকে শুধু।
ওই মাছটা দিয়ে তেল বেরোচ্ছে তো খুব। আজকে তোমার কি রান্না হতে পেরেছে?
হ্যাঁ আমাকে এখানে ও দেখো সুন্দর কেউ পেয়েছে, ও এখনো রান্না করে চলেছে।
হ্যাঁ বাহ, এখানে রুটি, ভাত,
এই তো এখানে হয়ে গেছে,
মাছ, চুনো মাছ, মাংস হচ্ছে।
এটাও মাছ। হুম একবারে রাতের সব হয়ে গেল, শুধু সন্ধ্যাবেলা একটু চা বানাবো তাহলেই হবে।
গিন্নি, অন্যদিন তো খুব হুটুপাটা হয়, আজকে হচ্ছে না কেন?
হুম হ্যাঁ আজকেও তো হুটোপাটা করেই করেছি।
না তুমি হুটুপাটা করেছো, খাওয়ার জন্যে হুটুপাটা হয়।
হুম আজকে হচ্ছে না কেন, আজকে সকালে ভাত খেয়েছি ওই জন্য।
ভাত তো বাড়া হয়ে গেছে,
হ্যাঁ ভাত খাওয়া হয়ে গেছে।
এবার শুধু খাওয়ার পালা।
হ্যাঁ বসে পড়ো, দিয়ে দিচ্ছি।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সাথী তো কলের দিকে গেল বাসনপত্র নিয়ে, ওখানে বাসনগুলো ধোবে, এখন ভিজে ভিজেই হয়তো ধোবে। আর আমি হাতটা ধুয়ে চলে এলাম ছাদে তোমাদের সাথে শেয়ার করতে। তা বন্ধুরা কি বলবো তোমাকে, সাথী আজকে থেকে বেশ কিছুদিন আগে আমাকে বললো একটা কানে একটু খুব অসুবিধা হচ্ছে, তা মনে হচ্ছে যেন ঝাঁপ ধরে আছে কানটা। আজকে আবার খেতে খেতে বলছে কিনা আমার কানটা খুব অসুবিধা হচ্ছে, একটুখানি ডাক্তারের খোঁজটা নিয়ে এসো তো, ডাক্তার দেখাতে হবে, নাহলে কিন্তু কমবে না। আজ থেকে বছর আড়াই আগে কিন্তু ওর কেসটা এরমই হয়েছিল, কানে ঝাঁপ ধরে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছিলো। তখন ডাক্তার দেখিয়ে কানটাকে ওয়াশ করে কানটা ঠিক হয়েছে। আবার মনে করছি যে খুব শিগগিরই নিয়ে যাব, নিয়ে গিয়ে ডাক্তার দেখাবো। তার আগে কিন্তু একটা কাজ আছে, আমাকে গিয়ে আগে খোঁজ নিয়ে আসতে হবে কী কী বারে বসে, সেই বুঝে ওকে নিয়ে যেতে হবে। আর কী করেই বা যাবো, এই যে বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির তো থামাথামি কোনো কেস নেই, আর যেতে যেতে তো ভিজে যাবো, আর নয়তো আমাকে টোটো ভাড়া করে যেতে হবে, আর নয়তো গাড়ি বার করতে হবে, এরকম একটা কেস হয়েছে। তা আগে ওর কানটাকে নিয়ে ব্যবস্থা করতে হবে ভালোভাবে। আর কি বলবো, দুপুরবেলা যে খাচ্ছি না, খেতে খেতে তো আমাকে দু পিস টমাক দিয়েছিলো আর একটা আলু দিয়েছিলো, ওটা দিয়ে আমি যখন ভাত খাচ্ছি, খেতে খেতে এত টেস্ট লাগলো, আমি বললাম ওখানে এক পিস মাংস দাও, আমাকে এক পিস মাংস দিল, মাংসটা খেলাম, খুব দারুণ রান্না করে কিন্তু সাথী। সাথী মানে এত সুন্দর মুরগির মাংস রান্না করে, যে না খায় সে কিন্তু খুব পস্তাবে। আমি যেরকম আজকে পস্তাতাম না খেলেই। আর ও কিন্তু বিয়ের আগে থেকেই ও মাংস বলো মাছ বলো তরকারি খুব ভালোইভাবে রান্না করে, খুব টেস্টফুল হয়, সত্যি রান্না ভালো হয়। যাক, এখন সাথী বাইরে আছে, আমি যাই ঘরে টিভিটা চালিয়ে দিয়ে আসছি, টিভিটা একটু দেখবো, দেখে যদি ওয়েদারটা কমে তাহলে আমি একটু ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের খোঁজটা নিয়ে আসবো।
গুড ইভিনিং বন্ধুরা তোমাদের সবাইকে। তো আমি তো আমার ঘরটা ঠিক করে তোমাদেরকে দেখাতেই পারিনি যে এত সুন্দরভাবে আমি গুছিয়ে রেখেছি, তাই না বলো?
খুব সুন্দর হয়েছে।
এই দেখো খুব সুন্দর হবে। আর এত সুন্দর আজকে ঘর গুছিয়েছি বলে আমার যা পর্যন্ত দেখতে চলে এসছে, সোহিনী চলে এসছে, দেখো ও চলে এসছে, সবাই এত সুন্দর ঘরটাকে দেখার জন্য চলে এসছে। দাঁড়া বাবা তুই আর আসিস না, আমার বাচ্চা আসলে সমস্যা হয়ে যায়।
সবাইকে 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 একবার দেখিয়ে দেন ঘরটা।
হ্যাঁ এই যে ঘরটাকে দেখিয়ে দিচ্ছি।
আমার ভিডিও সামনে এসো না,
এই যে এত কালকের বিয়ে বাড়ির শাড়ি এখনো গড়াগড়ি খাচ্ছে, ওইদিকে শাড়ি গড়াগড়ি খাচ্ছে। আর আলনার কথা কি বলবো, আমি ভেবেছি কি দিদি এখনো আমার প্রচুর জামা কাপড় আছে, একটা জিনিস নিতে গিয়ে দেখি খুঁজে খুঁজে আর নেই, মানে এত সবকিছু জড়ো হয়ে রয়েছে, সবকিছু গাদা গাদা হয়ে রয়েছে ভেজা।
আল্লাহ পুরো ফাঁকা ভেজা।
মানে আমি বলেছি আজকে দড়ি টাঙাতে, দড়ি টাঙানো হয়েছে, আজ দেরি হয়েছে বলে কাচতে পারিনি, কালকে সকাল করে উঠে কেচে সব মেলে দেবো, তার টাঙানো আছে, যে কদিনে শুকায় শুকাবে।
যদি যদি বৃষ্টি হয়
ইমা বাইরে মেলবো না তো ভেতরে মেলবো।
সব দড়ি টাঙানো হয়েছে
কোথায়?
হ্যাঁ আমার ননদ সিঙ্গারা দিয়ে গেল, মানে ছোট ননদ নয় বড় ননদ, ওরা নিয়ে এসছে।
ওপরে।
তবে বর্ষার দিনে সিঙ্গারা ভালো লাগে কিন্তু। এই ভাতগুলো জল দেবো না জল দেবো না গো, নষ্ট হবে?
না
ও তাহলে জল দেবো না।
না
না অনেক তরকারি আছে, আলু হতে চাই না আজকে। মানে কেমন চাল দিয়েছি, দু গ্লাস চাল দিয়েছি, দিয়ে আমাদের দুপুরে ভাত হয়ে গেছে। তার মধ্যে রুটি করেছিলাম, সুন্দর আবার দুবার ভাত করেছে, ও রাতে করবে না বলে, বলে গ্যাস কত পড়বে কাঠে একবারে করে নি। তারপরে ওদের ভাত আছে অনেকগুলো, আমি যেহেতু রাত্রে ভাত ছাড়া থাকতে পারি না, ওর দাদাও ভাত রুটি মুড়ি, এখানে যা ভাত আছে আমাদের দুজনের হয়ে যাবে। তার মধ্যে দুটো মুড়ি খাওয়া হলো, তাহলে জল দিলাম না। আমি আর একদম বোতল হাতে নিয়ে জল নিয়ে রেডি ছিলাম।
না নষ্ট, ভাগ্যে ভালো আমাকে ডেকেছিল।
হুম,
আমাকে ডাকলে ভাগ্য ভালো।
হ্যাঁ তা ঠিক। ও তো আগে সেই অনেক আগে যখন মিলে কাজ করতো গরমে ভাত পচে যেত, তাও জল দিতে দিত না। এখন তো তবু মানে পাল্টিয়েছে, একটু পরিবর্তন হয়েছে। আগে খুব ও যাচ্ছে তাই করতো, রান্না ভালো না হলে শুনেছি টান মারতো, এখন আর সব কিছু করে না।
তুমি কি রাত্রে গুছাবে নাকি?
না গুছাবো না, আমার মাথা গিরগির করছে। আর কদিন পর মানে এরকম বৃষ্টি হতে থাকলে আমি পাগল হয়ে যাবো।
হ্যাঁ, তাই বলে আর কি বাতিল কিনা?
এই প্যান্টটা বাতিল।
না, ভালো প্যান্ট,
শোনো, ওইরকম কথা বলবা না। ও কি করে পরে না, রেখে দেয়, দিয়ে বলবে বাতিল না। যেগুলো বাতিল সেগুলো আমি অন্য জায়গায় রাখবো, আলনায় জাম করে লাভ আছে?
ওটা বাতিলই।
ওই তো সেগুলো আলাদা করে রাখি, যেগুলো কাচবো এক এক জায়গায় গাদা করে দিই, আর যে কটা শুকনো আছে পরার মতো ওগুলো আলনায় রেখে দিই।
ওই আল্লাহর প্যান্টটা ভালো। হ্যাঁ।
আমি তো এখনই রাখলাম। এ দেখো আলনা মোটামুটি গুছানো হয়েছে। গুছানো তো তখন হবে যখন ওই জামা কাপড়গুলো শুকাবে। আর এখানে যা ছিল সব ভিজিয়ে দিয়েছি, আর এখনো আছে, তবে সব ভেজানো সম্ভব নয়, ওই তারের মধ্যে জড়ো করা রয়েছে। কালকে ভাব বুঝবো, ওই এক গামলা কেচে দেবো, কেচে যদি দেখি জায়গা টায়গা আছে তখন ওগুলো মেলবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। এখন ঘড়িতে বাজে নটা কুড়ি, খেতে খেতে দশটা সাড়ে দশটা হবে। মাথায় একটু জল পড়েছে, ভালো করে মুছে নেবো, দিয়ে আর নামবো না। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।